পরে খালি জায়গা থাকলে পরে, খালি জায়গা থাকলে পরে মন খারাপ করবো না।
হয় কতক্ষণ? কত? 3300 টাকা, 3800 টাকা, 4200 টাকা, 4200, 44 টাকা, 44, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 5000, 5200, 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 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 600 টাকা।
3800।
5400। ভাই নাম তুই বন্দি। ভাই কত? কিছু রাখা নাই এখন। 4500, 4600, 5000, 5200, 5200, 5200,
5000, 5000।
400।
5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 4 জুন, 5800, 5800, 5800, 6000, 6000, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6600, 6600, 6800, 6800, 6800, 6800, 7000, 7000, 7000, 7000, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 200 টাকা, 200 টান।
সারা অফিসার পাগল হয়ে গেছে। এবার বলেন।
একই মাছ।
হ্যাঁ, সাজান, সব সাজান।
46, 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 100 কম দেখ। 46, 46, 46, 46, 1, 2, 4600, 600 টাকা, 4600, 600 টাকা।
এ ব্যাগরে ব্যাগরে লিগলে ব্যাগরে ব্যাগের।
হয় কতক্ষণ? 2000, 2000।